2026 সালে আসন্ন রোজার ঈদে থাকছে না শাকিব মেহেদী হাসান হৃদয়ের সিনেমা। তবে শাকিব মেহেদীর জুটি 2026 সালে না থাকলেও থাকছে মেহেদী সিয়ামের জুটি। শাকিবের ফিরিয়ে দেওয়া সেই সিনেমার নায়ক হিসেবে থাকবে সিয়াম আহমেদ এবং নায়িকা হিসেবে থাকছেন প্রার্থনা ফারদিন দিঘি। তবে সত্যতা এখনও জানা যায়নি। বরবাদ সিনেমার পর আসন্ন রোজার ঈদে আবারও শাকিবের সঙ্গে আসার কথা ছিল। মেহেদী হাসান হৃদয়ের পরপর তিনটি সিনেমার গল্প শোনানো হয়েছে মেগাস্টার শাকিব খানকে। গল্প কোনোটাই নাকি তার পছন্দ হয়নি। কিন্তু মেগাস্টার শাকিব খান জানিয়ে দিয়েছেন তাকে ছাড়া অন্য কাউকে নিয়ে চিন্তা করতে। কিছুদিন আগে একটা সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, এখন প্রোডাকশন হাউসটি নতুন কাউকে নিয়ে সিনেমাটি নির্মাণ করতে পারে। তবে খুব শীঘ্রই শাকিব খানকে নিয়ে আসবে, কিন্তু কবে আসবে এখনও জানা যায়নি। শাকিবের ফিরিয়ে দেওয়া গল্প দিয়ে কাজ করবেন সিয়াম আহমেদ। গল্প সিয়ামের পছন্দ হয়, যা ছিল দারুণ। আসন্ন রোজার ঈদে আসছেন এই জুটি হয়ে। নায়ক সিয়াম আহমেদ থাকছেন, নায়িকা থাকছেন প্রার্থনা ফারদিন দিঘি, পরিচালক মেহেদী হাসান হৃদয়, এমনটাই জানা গিয়েছে। শোনা যাচ্ছে সেপ্টেম্বরের শেষের দিকে কিংবা অক্টোবরের শুরুর দিকে সিনেমাটির ক্যামেরা ওপেন হতে যাচ্ছে। শুটিং শেষে 26 সালে রোজার ঈদে মুক্তি পাচ্ছে এই সিনেমাটি।